মুহূর্তে সুখবর চলে এলো কৃষক বন্ধুদের জন্য নতুন আপডেট। আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু রাজ্য সরকার ইতিমধ্যেই ছেড়ে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ব্যানার প্রকাশিত হয়ে গেছে। রাজ্যসভার বীরভূমের যে সভা ছিল, প্রশাসনিক বৈঠক ছিল, সেই বৈঠক থেকে ইতিমধ্যেই সকল চাষিদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো শুরু করে দিল। এখানে দেখতে পাচ্ছেন কৃষক বন্ধু প্রকল্পের 2025 সালের টাকা পাঠানোর ডেট, যেটা আপনাদের এখানে জানিয়ে দিয়েছিলাম ভিডিওর মাধ্যমে আগে থেকেই, দিয়ে 29শে জুলাই। এখানে আমি একটু জুম করে দেখাবো আপনাদের এখানে। দেখুন, 29শে জুলাই 2025 মঙ্গলবার, অর্থাৎ আজকের ডেটেই এখানে আপনাদের বীরভূম দেখতে পাচ্ছেন, ডিস্ট্রিক্টটা বীরভূম, এখান থেকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়ার শুভ সূচনা হয়ে গেল। আপনাদের অ্যাকাউন্ট থেকে আজ থেকেই কিন্তু টাকা ঢোকা শুরু হয়ে যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যব্যাপী কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা বা সহায়তা প্রদান করা শুরু হয়ে গেছে ইতিমধ্যেই। তবে এটি শুধুমাত্র কৃষক বন্ধু প্রকল্পের জন্য নয়, আপনাদের ফসলের ক্ষতিপূরণের জন্য যে শস্য বিমা রাজ্য সরকার দিয়ে থাকে, সেই শস্য বিমাতেও আপনারা টাকা পেতে চলেছেন আজকে থেকেই, এবং সেটা মুখ্যমন্ত্রী নিজের মুখে সভা থেকে ঘোষণা করে দিয়েছেন। দেখুন, এই প্রকল্পের আন্ডারে 1 কোটি 9 লক্ষের বেশি কৃষক এবং বর্গাদার কৃষক মোট 2930 কোটি টাকা পেতে চলেছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি। আবারও বলছি সংখ্যাটা, 1 কোটি 9 লক্ষর বেশি কৃষক কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে চলেছে আজকেই, যেখানে 2930 কোটি টাকা রাজ্য সরকার দিতে চলেছে। তো এটার জন্য আপনারা অপেক্ষা করছিলেন, আমরা বারবার আপডেট দিয়ে দিয়েছি যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা খুব শীঘ্রই ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনাদের ঢুকতে চলেছে। তো দেখে নিন, আজকের মধ্যে থেকেই কৃষক বন্ধুদের প্রকল্পের যে সমস্ত কৃষকদের নাম নথিভুক্ত করা আছে, তারা কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে চলেছে, তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে চলেছে। এটাই আপডেট। তো খুবই ভালো একটি আপডেট যা আপনাদের সাথে শেয়ার করে দিলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, বন্ধুদের সাথে জানিয়ে দেবেন। আর শস্য বিমা, লক্ষ্মী ভাণ্ডার নিয়ে পরপর আপডেট আরও উঠে আসছে, সেগুলো আমরা অবশ্যই শেয়ার করতে চলেছি আপনাদের সাথে।